সকলকে আসসালামু আলাইকুম। তো আজকে আমরা শুরু করলাম Newton mechanics class one, Newton mechanics one. তো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, দেখলে ইনশাআল্লাহ তোমরা ভালো কিছু করবা। নিউটন মেকানিক্স পার্ট ওয়ান দেখবো আজকে আমরা, Newton mechanics part one. Clear? আমরা দেখি পার্ট ওয়ানে কী কী আছে। পার্ট ওয়ানে আমরা বলের সংজ্ঞাগুলো দিব এবং তোমরা যেটা বলছিলা যে তোমাদের চার্টটা খুবই দরকার, চার্টটার ব্যাখ্যা আমরা দিয়ে দিব। তো খেয়াল করো সবাই যে প্রায় কিন্তু একটা কোশ্চেন আসে যে নিউটনের সেকেন্ড ল কোনটি। তো অনেকে কিন্তু আমাকে এই অ্যান্সারটা দেয় যে ওরা বলে আমাকে যে নিউটনের second law F equal M A, but আমি বলি এটা ভুল, এটা নিউটনের সেকেন্ড ল আমি পাই এফ ইকুয়াল এম এ নিউটনের সেকেন্ড ল হতে পারে না। তো নিউটনের সেকেন্ড ল কোনটা? D P by D T proportional F, যে বস্তুর ভরবেগের পরিবর্তন হার প্রযুক্ত বলের সমানুপাতিক, এটা হচ্ছে নিউটনের second law, D P by D T proportional F, বা D P by D T equal K F. K হচ্ছে একটা ধ্রুবক, কে হচ্ছে একটা ধ্রুবক। বা আমি যদি ডিডিটি বের করে নেই, পি মানে হচ্ছে এম ভি ভরবেগ ইকুয়াল কে এফ। অনেক সময় প্রমাণ আসতে পারে, প্রমাণ করে এফ ইকুয়াল এম এ, সেই প্রমাণটা দেখাচ্ছি। এম তো কোনো সময় সবাই জানি, এম যদি বের করে নেই D by D T V equal K F equal K F, বা M A equal K F. এখন বস্তুর ভর যদি ওয়ান কেজি হয়, ত্বরণ যদি one M S inverse two হয়, তাহলে বল হবে এক নিউটন, তাহলে কে হবে কত বলতো? ওয়ান। এই কে এর মান যদি আমি ওয়ান এখানে বসাই, তাহলে আমরা পাচ্ছি এফ ইকুয়াল এম এ। এই হচ্ছে নিউটনের সেকেন্ড লয়ের প্রমাণ, কথা বুঝছো? তাহলে তোমাকে যদি কেউ কোশ্চেন করে যে which one is Newton second law, অবশ্যই হবে D P by D T proportional F অথবা D P by D T equal হচ্ছে কে এফ। বা যদি কখনো খুলনা ভার্সিটি বা ঢাকা ভার্সিটি বলতে পারে প্রমাণ করো যে এফ ইকুয়াল এম এ, প্রমাণ করো যে এফ ইকুয়াল এম এ, তখন আমরা অবশ্যই অবশ্যই এই প্রমাণটা দেখব এবং উপরে লিখবো এই এর সংজ্ঞা লিখবো, নিউটন সেকেন্ড ল যে স্টেটমেন্ট ছিল স্টেটমেন্টটা লিখবো যে বস্তুর ভরবেগের পরিবর্তন হার প্রযুক্ত বলের সমানুপাতিক, এই স্টেটমেন্টটা অবশ্যই লিখবো। এখন আসো ভাইয়ারা, এফ ইকুয়াল এম এ, এখান থেকে আমি আর কী কী পাই, এখান থেকে কী কোশ্চেন হতে পারে, আমরা কী কী ফর্মুলা এখানে তৈরি হতে পারে, কী কী ফর্মুলা যেখানে ক্রিয়েট হতে পারে, সেগুলো আমি তোমাদের দেখাই। আশা করি তোমরা লিখে নিচ্ছ এগুলা। আমি একটু ইরেজ করতেছি, যেহেতু ঢাকা ভার্সিটি সহ অন্যান্য ভার্সিটির পরীক্ষা একটু আগানো আগাবেগে ভাব ভাব আছে, সেহেতু পূজার পরেই আমরা কিন্তু খুব স্মুথলি ক্লাস টানবো, খুবই ফাস্ট যাবো, ক্লিয়ার? আচ্ছা একটু খেয়াল করো, এফ ইকুয়াল এম এ, আবার এ মানে কি? এই যে এ, এ মানে ছোটো, এই তো ত্বরণ, ছোটো তোমরা পড়েছো, এ কি পড়েছো? V equal U plus A T, এখানে এ আছে না, তাহলে এ ইকুয়াল কি লেখা যায়? V minus U by T. তাহলে এখান থেকে এ বের করা যায়। সো এফ ইকুয়াল আমরা এম এর জায়গায় কি লিখতে পারি? V minus U by T.
বা যদি কখনো আদিবেগ শূন্য হয়ে যায় তাহলে ইউ শূন্য, তখন হবে কি F equal M V by T. আচ্ছা, এফ ইকুয়াল এই যে এ আছে, এই এর কি আরও ফর্মুলা আছে না ভাইয়া? আরও আছে। কীরকম? V square equal U square plus two S. এখান থেকে এ বের করতে পারি আমরা V square minus U square divide by two S. তাহলে M V square minus U square divide by কত? Two S. Same কথা, এখানে যদি আমার আদিবেগটা শূন্য হয়ে যায় তাহলে আমি কিন্তু এটা লিখতে পারি M V square by two S. Clear? আবার এ দেখো তো, এখান থেকে এ বের করা যায় না ভাই, একটু কষ্ট করে দেখো তো। S equal U T plus half A T square, এটা জানি কি না আমরা? জানি। যদি আদিবেগ শূন্য হয়ে যায়, ফলিং বডির ক্ষেত্রে যদি পড়ন্ত বস্তু হয় তাহলে তার আদিবেগ তো অবশ্যই শূন্য হয়ে যাবে। তখন শূন্য হয়ে গেলে এস ইকুয়াল কী হবে? Half A T square. So A equal কত হবে? Two S by T square. তাহলে আমরা কিন্তু এখানেও লিখতে পারি যে F equal M two S divide by কি? টি স্কোয়ার। তা আমি আজকে তোমাদের মেইনলি ফর্মুলা দেখাবো, আজকে আমরা অঙ্ক দেখাবো না, মানে এই ফর্মুলা থেকে কীরকম অঙ্ক হওয়া পসিবল তোমাদের কোশ্চেন ব্যাংকে আছে, অথবা আমি আরেকটা ভিডিও তোমাদের তৈরি করবো, আরেকটা ভিডিও তোমাদের মেক করবো, যেটাতে আমি এই যে ফর্মুলা আমি লিখলাম, এই যে মেকা কি নিউটন মেকানিক্স ওয়ানের মেকানিক্স ওয়ানের যে এই যে টাইপ ওয়ান, এটাকে আমি ফর্মুলাটাকে এই যে ফর্মুলা আমি লিখেছি, এটাকে যদি আমি টাইপ ওয়ান বলি, টাইপ ওয়ান বলি, টাইপ ওয়ানের যত অঙ্ক পসিবল আমি তোমাদের আরেকটা ভিডিও দেখাবো, আরেকটা ভিডিওতে দেখাবো। আজকে আসলে ভাইয়া এটার সঙ্গে আমরা পিডিএফ অ্যাড করতে চাচ্ছি না, হ্যাঁ, এটার সঙ্গে আমরা কোনো ম্যাথ অ্যাড করতে চাচ্ছি না। আমি চাচ্ছি যে তোমরা এই যে ফর্মুলাগুলা তোমরা আত্মস্থ করো, কখন কোনটা ইউজ হবে সেটা বোঝো। ফিজিক্সের মেইন হচ্ছে ফর্মুলাগুলো মনে রাখা, কীভাবে আসলো সেটা দেখা, এবং ফর্মুলা ইউজগুলো জানতে হবে, অ্যাপ্লিকেশনগুলো জানতে হবে। যেমন এই এস মানে কি সরণ, ভি মানে কি বেগ, এম মানে কি ভর। তাহলে ভর, বেগ, সরণ থাকলেই আমরা বল চাইলে এই ফর্মুলা ইউজ করবো। এস মানে সরণ, টি মানে সময়, এম হচ্ছে ভর। তাহলে সরণ, সময়, ভর থাকলে আমরা এফ এর এই ফর্মুলাটা ইউজ করব। তো আশা করি তোমরা এই টাইপ ওয়ানটা বুঝে ফেলছো। তাহলে টাইপ ওয়ান যদি তোমরা বুঝে থাকো, আমরা খুব দ্রুত একটু পরে আমরা চলে যাব টাইপ টুতে। এই ভিডিওটা আমরা এই পর্যন্ত স্টপ রাখবো। তোমরা এভাবে টাইপ টু ভিডিওটা দেখে ফেলবা। তোমরা আগে এই টাইপ ওয়ানের সমস্ত ফর্মুলা খাতায় লিখে ফেলো, লিখে ফেলে এটা যেন ভুলে না যাও, এই ম্যাথগুলো আগে সলভ করে ফেলো, কোথায় কোথায় আছে, কেমন? সবাইকে বেস্ট অফ লাক।